আজকের যে বনধ, এই যে 12 ঘন্টার যে রাজ্যব্যাপী যে আমাদের আজকে বিজেপির যে বনধ ডাকছি, গতকাল ছাত্র সমাজের আন্দোলনে যে রাজ্য সরকার যে দুর্ব্যবহার দেখাইছে, জল কামান, টিয়ার গ্যাস, বিভিন্ন কিছু, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন ছিল, সেই আন্দোলনে তৃণমূলের যে পুলিশ বাহিনী, তারা যে ছাত্রর প্রতি যে আন্দোলন, তার প্রতিবাদে এবং জাস্টিস ফর আরজি করের, যে আমাদের আরজি করের যে তিলোত্তমা বোনের বা দিদির আমরা আজকে বিচারের দাবিতে আজকে পশ্চিমবঙ্গের মা বোনদের সুরক্ষার স্বার্থে আজকে আমাদের বিজেপি 12 ঘন্টা বনধ, আমরা আজকে রাজ্যে ব্যাপী 12 ঘন্টা বনধ আমরা আজকে সফল করব।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। TV, AC, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8777813511।